হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন এম্বুশ ওয়ালপেপার। এগুলো পাশে থাকে 21 ইঞ্চি, লম্বায় থাকবে 31 ফিট, মোট একটাতে 57 স্কোয়ার ফিট থাকবে। এগুলো আপনারা আপনাদের ওয়ালে লাগাই নিতে পারেন। এগুলো 8 থেকে 10 বছর লাস্টিং করে থাকবে। এগুলো রঙের থেকেও বেশি লাস্টিং করবে। রং করালে আপনারা 4 থেকে 5 বছর লাস্টিং করবে, এরপরে আবার উঠে যাবে, এরপরে আবার রং করানো লাগবে। সেক্ষেত্রে আপনারা চাইলে এই এম্বুশ ওয়ালপেপারগুলো লাগাই নিতে পারেন। এগুলোর মধ্যে আমাদের কাছে 8000 প্লাস কালেকশনের ডিজাইন আছে। আপনারা চাইলে অর্ডার করতে পারেন। আমাদের সারা বাংলাদেশে সেল দিয়ে থাকে, আর আমাদের টেকনিশিয়ান সারা বাংলাদেশে কাজ করে আসে। তো যারা যারা অর্ডার করতে চান আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 01820403633। আবার বলছি, আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 01820403633। আর আমাদের লোকেশন হচ্ছে চট্টগ্রাম এখান নিউ মনসুরাবাদ মমতা ক্লিনিকের সামনে। এরকমের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের জন্য এতটুকুই। আসসালামু আলাইকুম।